আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টের রিট। এদিকে ডিবি হারুনের বাবা চাচার বিরুদ্ধে মুক্তিযুদ্ধে বিরোধিতার অভিযোগ। জানাবো 493 উপজেলা চেয়ারম্যানকে অপসারণ। এদিকে সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধের নির্দেশ। এবং সর্বশেষ জানাবো রাজনৈতিক পলায়ন পর মানুষের সম্পদ লুট কাপুরুষের কাজ বললেন শফিকুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টের রিট। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ, নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে এটি রিট করা হয়েছে। আজ সোমবার রিটটি করেছেন মানবাধিকার সংগঠন সারদা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে। এছাড়া দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছর এবং বিদেশে পাচার করা 11 লাখ কোটি টাকা ফেরত আনতেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। এ বিষয়ে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া বলেন, রিটের এই বিষয়গুলোতে রুল ও আদেশ চাওয়া হয়েছে। বিচারপতি KM আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির উপর শুনানি হবে বলে জানা গেছে। ডিবি হারুনের বাবা চাচার বিরুদ্ধে মুক্তিযুদ্ধে বিরোধিতার অভিযোগ। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ Bangladesh পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন 80,000 টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়ে তুলেছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এবার ডিবি হারুনের বাবা আবুল হাশেম এবং চাচা সোলাইমানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিরোধিতার অভিযোগ পাওয়া গেছে। কিশোরগঞ্জের মিঠামইন থানার হোসেনপুর গ্রামে হতদরিদ্র মৃত আবুল হাশেমের ছেলে হারুন বাবা পেশায় কৃষক ছিলেন। লোকশ্রুতি রয়েছে, মুক্তিযুদ্ধকালীন হারুনের বাবা আবুল হাশেম, চাচা সোলেইমান এবং কুরবান আলী বাদশাহ মোল্লাদের নেতৃত্বে পাকিস্তানি মিলিটারিদের সহযোগিতা করতেন। তাদের নেতৃত্বে মিঠামইন থানার জৈনিক শাহেদ সাহেবের বাড়িতে পাকিস্তানি মিলিটারি সহ আক্রমণ করে 18 মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়। পারিবারিক অসচ্ছলতার কারণে বিশ্ববিদ্যালয় অধ্যয়নকালে হারুন এলাকার লোকজনের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেন। 1993 থেকে 94 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত হন। 1999 থেকে 2000 সালের দিকে সালসাবিল বাসের টিকিট চেকারের চাকরি নিয়েছিলেন। ভুয়া কাগজপত্র তৈরি করে হারুন তার বাবার মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছিলেন। সেটি ব্যবহার করে বিসিএস এ মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান। সারদায় ট্রেনিং এর সময় বিশৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরিচ্যুত হন। এরপর মার্কেন্টাইল ব্যাংকে চাকরি করেন। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলে ছাত্রলীগ করার কারণে হারুন পুলিশের চাকরি ফিরে পান। হারুনের ভাই ডাক্তার শাহরিয়া মিঠামইনে অবস্থিত প্রেসিডেন্ট রিসোর্ট পরিচালনার দায়িত্বে আছেন। আরেক ভাই মোহাম্মদ জিল্লুর রহমান পুলিশের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এএসআই পদে চাকরি করছেন। তার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন মদের বার থেকে কয়েক কোটি টাকা মাসোহারা নেওয়ার অভিযোগ রয়েছে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন সহকারী পরিচালক বলেন, জিয়া এএসআই হলেও উপপরিচালকরা পর্যন্ত তাকে ভয় পায়।
ভাই হারুনের নাম করে জিয়া রাজধানীর বারগুলো থেকে মাসে কয়েক কোটি টাকা চাঁদা আদায় করেন। 493 উপজেলা চেয়ারম্যানকে অপসারণ। আওয়ামী সরকারের আমলে নির্বাচিত 493 উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রবিবার স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। একই দিন 60 জেলা পরিষদ চেয়ারম্যান ও 323 পৌরসভার মেয়রকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার বিভাগ। স্থানীয় সরকার বিভাগের উপসচিব মোহাম্মদ আকবর হোসেন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে জারিকৃত আদেশ অবিলম্বে কার্যকর হবে। এদিকে বিশেষ পরিস্থিতিতে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অপসারণ এবং প্রশাসন নিয়োগের ক্ষমতা সরকারের হাতে রেখে পৌরসভা, উপজেলা, জেলা, সিটি কর্পোরেশনের আইন সংশোধনের আলাদা আলাদা অধ্যাদেশ গত শনিবার জারি করে অন্তর্বর্তী সরকার। প্রসঙ্গত, গত 5ই আগস্ট হাসিনা সরকার পতনের পর থেকে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন ও পৌরসভায় আওয়ামী লীগ সমর্থন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলররা উপস্থিত থাকায় নাগরিক সেবা ব্যাহত হয়। এই প্রেক্ষাপটে আইন সংশোধনে এই উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধের নির্দেশ। বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভি সম্প্রচার 7 দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সময় মিডিয়া লিমিটেড এবং এক পরিচালক শম্পা রহমানের করা এক রিটের প্রাথমিক শুনানি শেষে আদেশ দেওয়া হয়। আজ সকালে রিট আবেদনটি করা হয় বলে সুপ্রিম কোর্ট সূত্রে জানা গেছে। আদালতের রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আহসানুল করিম ও অ্যাডভোকেট ফারজানা খান নীলা। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Faiz Ahmed. Somoy টিভির ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জুবায়েরের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী AM Mahbubuddin Khokon. গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গত 10ই আগস্ট গুলশানের সিটি হাউসের সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হয়। সেখানে সময় টিভির নতুন ব্যবস্থাপনা পরিচালক নির্ধারণ করা হয়। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জুবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। পাশাপাশি পরিচালক শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। সময় মিডিয়া লিমিটেডের সব কার্যক্রম এখন থেকে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের নির্দেশনায় পরিচালিত হবে। এই অব্যাহতির বৈধতা চ্যালেঞ্জ করে গত 14 আগস্ট হাইকোর্টে কোম্পানি বেঞ্চে রিট আবেদন করেন আহমেদ জুবায়ের, যার শুনানি আগামী 22 আগস্ট হওয়ার কথা রয়েছে। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এ খবর সারা দেশে ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা সময় টিভি সহ বেশ কয়েকটি মিডিয়া কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালায়। এতে সাময়িক সময়ের জন্য সময় টিভি বন্ধ হয়ে যায়। পরে অবশ্য আবারও সম্প্রচারে আসে সময় টেলিভিশন। এরপরই সামনে আসে মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব। শেষ পর্যন্ত তা আদালতে গড়ায়। এই অব্যাহতি বৈধতা চ্যালেঞ্জ করে গত 14 আগস্ট হাইকোর্টের কোম্পানি বেঞ্চে রিট আবেদন করেন আহমেদ জুবায়ের, যার শুনানি আগামী 22 আগস্ট হওয়ার কথা রয়েছে। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে জেরে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এ খবর সারা দেশে ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা সময় টিভি সহ বেশ কয়েকটি মিডিয়া কার্যালয়ে ভাঙচুর ও হামলা চালায়। এতে সাময়িক সময়ের মধ্যে সময় টিভি বন্ধ হয়ে যায়। পরে অবশ্য আবারও সম্প্রচারে আসে সময় টেলিভিশন। এরপরেই সামনে আসে মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব। শেষ পর্যন্ত তা আদালতে গড়ায়। 2009 সালে লাইসেন্সের জন্য আবেদন করা সময় টেলিভিশন 2011 সালে 17 এপ্রিল বাণিজ্যিক সম্প্রচারে আসে। লাইসেন্স নেওয়ার সময় তৎকালীন মন্ত্রী কামরুল ইসলামের ভাগ্নে আহমেদ জুবায়ের নামে 93% শেয়ার ছিল। ব্যবসায়িক ও পারিবারিক সূত্রে তথ্য, এর মধ্যে 90% শেয়ার কামরুল ইসলামের হলেও কাগজে কলমে তা ছিল আহমেদ জুবায়ের নামে। অন্য অংশীদারদের মধ্যে কামরুল ইসলামের ভাই মুর্শিদুল ইসলামের 3% এবং নিয়াজ মোর্শেদ ও তুষার আবদুল্লাহর 2% করে শেয়ার ছিল। এরপর দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী গোষ্ঠী সিটি গ্রুপ সময় টেলিভিশনে 65 কোটি টাকা বিনিয়োগ করে। তাদের কাছে 75% শেয়ার ছেড়ে দেওয়া হয়। তবে ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ আহমেদ জুবায়েরের মাধ্যমে সাবেক মন্ত্রী কামরুল ইসলামের পরিবারের কাছে থেকে যায়। রাজনৈতিক পলায়ন পর মানুষের সম্পদ লুট কাপুরুষের কাজ বললেন শফিকুর রহমান। নিরীহ রাজনৈতিক পলায়ন পর মানুষের সম্পদ লুট করা কাপুরুষের কাজ বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সেই সঙ্গে প্রতিশোধ পরায়ণ না হয়ে ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা এবং মানুষের অধিকারের রক্ষায় কাজ করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জামায়াতে আমির বলেন, এত ত্যাগের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা, অথচ কিছু অপদার্থ লুটপাট, ভাঙচুর, জমি, অফিস দখল ও চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, বিভিন্ন অপকর্ম করছে, এরাই স্বাধীনতার শত্রু। আমি অনুরোধ করব, যেখানে পাবেন এদের হাত অবশ করে দিন, প্রতিহত করুন, কোনো সুযোগ দেওয়া যাবে না। এরা গণবিপ্লবকে ব্যর্থ করতে চায়। তিনি বলেন, আমিও আমার সহকর্মীরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। অন্যরা যেভাবে ক্ষমতার মসনদে বসে রাজনীতি করেন সেই রকম কোনো রাজনীতি করি না। ক্ষমতার মসনদে বসার জন্য আমরা রাজনীতি করি না। মানুষের সমস্যা সমাধানে আল্লাহই একমাত্র ভালো সমাধান দিতে পারেন। তিনি আরো বলেন, এখন হয়তো অনেকে রাজনীতির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা করছেন। আল্লাহর কসম, আমরা এসব নিয়ে চিন্তা করছি না। আমাদের অগ্রাধিকার হলো কিভাবে সমাজের রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা ফিরে আনা যায়। দ্বিতীয়ত হলো এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও খুব কাছ থেকে তাদের হৃদয়ের কথা শোনা, আমাদের কোনো কর্তব্য থাকলে সেটি করা, যারা হাসপাতালে কাতরাচ্ছে তাদের সর্বোচ্চ সহযোগিতা করার। চতুর্থ হলো আগামীর bangladesh বিনির্মাণে আল্লাহর কাছে সেজদায় পড়ে সহযোগিতা চাওয়া। আল্লাহ যেন আমাদের একটা সুন্দর ও শৃঙ্খল সমাজ ব্যবস্থা দান করে। আপাতত আমরা এসব করছি, আর এটা এখন আমাদের রাজনীতি। শফিকুর রহমান বলেন, আমরা শহীদ পরিবারকে শুধু বলতে চাই, আমরা আপনার বুকের সমান অংশীদার। আজ থেকে আপনারাও আমাদের পরিবারের সদস্য হিসেবে দেখবেন। আমি পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম আহতদের চিকিৎসার খোঁজ নিতে। নার্সরা বলেছিল আমরা এখন স্বাধীন, জবান এতদিন বন্ধ ছিল, এখন আমরা স্বস্তির সঙ্গে কথা বলছি। ডাক্তাররা বলছিলেন নামাজ পড়তে গেলে ভিন্নভাবে দেখা হতো, একটা নার্স কেন ডিউটিতে নামাজ পড়ে সেজন্য তাদের আলাদাভাবে দেখা হতো। এটা কি জাহান্নাম? পুরো দেশকে জাহান্নামে পরিণত করা হয়েছিল।
একটা ছাত্র সমাজ এমনি ফুঁসে ওঠেনি, রক্ত এমনি তাদের গরম হয়নি। রক্ত গরম হলেও মাথা ঠান্ডা রেখে আন্দোলন করে আমাদের সন্তানরা সঠিক পথে আন্দোলন করেছিল, তাদের জন্য আমরা গর্বিত। তিনি বলেন, এরকম একটা পট পরিবর্তনের পরে একটা সুযোগ সন্ধানী শ্রেণী বিভিন্ন ধরনের সুযোগ নেয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপর জুলুম করে। আমরা জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে ঢাকা সহ সারা দেশে মন্দির, প্যাগোডা ও গির্জা পাহারা দিয়েছে। জামায়াতের শীর্ষ নেতা বলেন, একজন পলায়নপর মানুষের সম্পদ নিয়ে টানাটানি তো কাপুরুষের কাজ। সে তার নিজের জায়গায় ফিরে আসুক, তারপর দেখবো কত বড় বাহাদুর, তখন লড়াই করবে। যারা এসব অপকর্ম করছে এবং আগের রাজনৈতিক অপকর্ম করেছে তাদের প্রত্যেকের বিচার হবে। এই গণ আন্দোলনে যারা সরাসরি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হবে উল্লেখ করে তিনি বলেন, প্রধানমন্ত্রী বৈধ হোক কিংবা অবৈধ, তিনি তো বলেছিলেন আইনের দৃষ্টিতে সবাই সমান, সুতরাং আইন তার ব্যাপারেও প্রয়োগ হবে। সেই আইনে তিনি নির্দোষ হলে মুক্তি পাবেন। তিনি অবৈধ ক্ষমতা সিংহাসনে আঁকড়ে ধরে থাকার জন্য এতগুলো জীবন ছড়ান। তিনি শান্তিপূর্ণভাবে চলে যেতে পারতেন, আজকে তাকে পালাতে হতো না। অপমানজনকভাবে পালালেন, তার আগে রক্তের বন্যায় দেশকে ভাসিয়ে দিয়ে গেলেন। আজ সবাই তার বিচার চাইছে, আমরা বিচার চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।